Cachar জেলা 30 জন হজযাত্রী উমরাহ হজের জন্য মক্কার উদ্দেশ্যে পাড়ি দিলেন। এসএস ট্যুর অ্যান্ড ট্রাভেলসের উদ্যোগে বৃহস্পতিবার কুম্ভীরগ্রাম বিমানবন্দর থেকে মক্কার উদ্দেশ্যে পাড়ি দিলেন উমরাহ হজ যাত্রীরা। এদিন সকালে বিমানবন্দরে হজ যাত্রীদের নিয়ে আসে নিজেদের পরিবার পরিজনেরা। এতে সকাল থেকেই কুম্ভীরগ্রাম বিমানবন্দর চত্বরে প্রচুর ভিড় ছিল। হজ যাত্রীদের যাতে কোনো ধরনের অসুবিধে না হয় তার জন্য সক্রিয় ছিলেন এসএস ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্মকর্তারা। ট্রাভেলসের শিলচর কার্যালয়ের তরফে সালেহ আহমেদ চৌধুরী, মজহুরুল বাড়ি ওরফে সুমিত ও সোনাবাড়িঘাট কার্যালয়ের তরফে আতিকুর রহমান বড়ভূইয়া ও জিতুল লস্কর যাত্রীদের প্রয়োজনীয় নথিপত্র তুলে দেন। এছাড়া যাত্রীদের সুবিধার্থে এসএস ট্যুর অ্যান্ড ট্রাভেলসের তরফে সুদৃশ্য একটি ট্রলি ব্যাগ, একটি ডাফল ব্যাগ, একটি স্লিং ব্যাগ ও এক সেট এরহাম খাবারের প্যাকেট ও পানীয় জল প্রত্যেক যাত্রীদের হাতে তুলে দেন। এ নিয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে এসএস ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্মকর্তা সালেহ আহমেদ চৌধুরী জানান, যাত্রীদের যাতে কোনো ধরনের অসুবিধে না হয় তার জন্য তারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তিনি নিজেই যাত্রীদের বিমানে করে নিয়ে যান বলে জানান। মসরুল বাড়ি ও হজ যাত্রীরা যাতে সুন্দর সুষ্ঠুভাবে উমরাহ হজ পালন করতে পারে এই কামনা করেন। Bureau report, daily Barak.
হজর আগর যে আমরা হাজি অকলর যে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ অশেষ কৃপায় যে এরা চান্স পাইছেন, কারণ এখন বহুত কিছু ভিসার প্রবলেম হয়। তো ওই সময় যে আল্লাহ রবুল আলমিনে আমরা সবরে দাওয়াত করছেন তান বাড়িত, প্রত্যেকে দোয়া করবা যাতে সুন্দর সুস্থভাবে গিয়া আমরা মক্কা এবং মদিনা সফর করতে পারি, আর আমরা যাতে উমরা সুন্দর করে করতে পারি। সব সুস্থ থাকার লাগিয়া দোয়া করবা। প্রত্যেক বরাকভ্যালির যত মুসলমান মুমিন মুসলমান সকল আছেন সবর কাছে দোয়ার আর্জি রইল যে আমরা আপনারা সবার লাগে দোয়া করমু। আর আজকে আমরা 30 জনের একটা গ্রুপ লইয়া যাই, আর সবার কাছে দোয়ার আর্জি রইল। বাকি আমার সুমিত ভাই এখন।
আসসালামু আলাইকুম। আপনারা সবর দোয়ায় আজকে আমরা যে 30 জন আপনার উমরা যাত্রী বিদায় দেওয়া তাইছি শিলচর এয়ারপোর্ট থেকে, আপনারা দেখতে পাইতেন আমরা এই মুহূর্তে তারারে বিদায় করার মুহূর্তে সব চেক ইন হয়ে গেছে, আমরা তারা ঢুকে যেতরা, আমরা একটু সময় পাইছি এলে কথা কইয়ার। যাই হোক, বিগত দিন আপনারা শুনছেন যে ভিসা সংক্রান্ত একটা সমস্যা আপনার অ্যারাইজ করছিল, যে ভিসা পাওয়া গেছে না। তো খুবই কষ্টে এই 30টা ভিসা সংগ্রহ হয়েছে। খুব সম্ভবত হজর আগে এটা মনে হয় লাস্ট গ্রুপ, যদি সম্ভব হয় তাহলে আমরা আর আগামীতে পাঠাইবার চেষ্টা করবো আর একটা গ্রুপ। সৌদি সরকারের বিশেষ কোনো কারণে, কড়াকড়ির কারণে ভিসা ইস্যু স্লো হয়ে গেছে, কিছু কমে গেছে, যার কারণে আমরা ভিসা পাইতে কিছু সমস্যা হয়েছে। এটা সবাই জানেন, এটা প্রায় একটা ওয়ার্ল্ড ওয়াইড এটা একটা সমস্যা আসলো। ভারতের অনেক জায়গার হজযাত্রী উমরা যাত্রী যারা করতে পারছেন না ভিসার অভাবে। যাই হোক, আমরা এই সমস্যা কাটাই আমরা 30 জন সুন্দর করে আজকে পাঠাইতে সক্ষম হয়েছি। সালে ভাইয়ে এই টিমটা লইয়া যাইতরা আজকে 25 তারিখ, 25 এপ্রিল। এটাই আমরা হজর আগর খুব সম্ভব আমরা শেষ গ্রুপ। আর যদি সম্ভব হয় তাহলে আমরা আরেকটা গ্রুপ করবো এর আগে, হজর আগে। যদি সম্ভব না হয় তাহলে এটাই শেষ গ্রুপ।